হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো আমরা এখন দুপুরের খাবার খাবো। তো অনেকটা লেট হয়ে গিয়েছে আসলে, কেউ ভাত খেতে চায় না, এখন খাচ্ছে সবাই। এইটুকু না, ওটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই আছে, থাক।
কি দিব বলো?
আমাকে মাছ ভাজি, মাছ রান্না তো
আলু ভাজি।
না, মাছ রান্না কি হয়? পাবদা মাছ।
ওকে গাইস, পাবদা মাছ রান্না করেছি। মুস্কান এখানে দেখাও আমার পাবদা মাছটা কেমন হয়েছে বলেন তো।
তুই দ্রুত
দাও ওই প্লেটটা আমারে দাও, এটা দাও আমার কাছে দাও।
খাওয়া তো
তো গাইস, আমার তরকারিটা কেমন হয়েছে একটু বলেন তো। এখানে হচ্ছে পাবদা মাছ, আলু, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে একটা রান্না করেছি।
খুব মজা হয়েছে, খুব টেস্ট হয়েছে।
আজকে কিন্তু আমরা সবাই রয়েছি এখানে, আমার হাজবেন্ড, আমি এবং আমার মেয়ে।
হুম,
না, সবাই নাই, ভাইয়া নাই,
ও আচ্ছা, আমার ছেলে নাই, আবার বলতেছে ভাইয়া নাই।
অনেক মজা হয়েছে।
সেই সাত খাই তো নাই আমি।
তো আমি একটু আলুর ভাজি নেই। আর আলুর ভাজিটা এটা হচ্ছে সকালবেলা করা হয়েছে, ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে একটু ভালো লাগতো।
ও
হুম, হেভি তো।
আর এখানে হচ্ছে শুটকি বাগার রয়েছে, এটা আমার গতকালের শুটকি বাগার, তো এটা বাটিতে রেখে দিয়েছিলাম।
অল্প দে, গরম তরকারি।
বিসমিল্লাহ।
তুমি বিসমিল্লাহ বলছো?
আমি তো মুখে দিই নাই।
জোরে জোরে বল, বাজানি সবাই শোনে, বুঝছো?
হুম,
হুম,
মাছ নেই
আলুর ভাজিটা কিন্তু মজা হয়েছে। মুস্কান, সকালবেলা রুটি খাইছিল আলু ভাজি দিয়া,
না, মাংস দিয়া।
মাংস দিয়ে খাইছো?
Ready, one, two, three. হুম,
হুম,
অনেক মজা, সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে।
অনেক মজা।
দেখি এবার একটু আমাদের সেই শিং মাছের তরকারিটা আমি একটু নেই। ও আচ্ছা, পাবদা মাছ দেখছেন গাইস, ভুল বলে ফেলছি। আমার হাজবেন্ড আবার বলতেছে এই যে ভুল বলতেছে কিন্তু।
হুম, আমি কিন্তু জানতামই না এটা পাবদা মাছ না শিং মাছ, কিন্তু আমি বললা দিছি পাবদা মাছ।
ঝাল ঝাল মজা আছে।
তো এই মাছটা কিন্তু আসলে বেশ মজার একটা মাছ।
শিং মাছ আর পাবদা মাছের মধ্যে পার্থক্যই নেই মনে হয়।
আছে। শিং মাছ খালি গায়ে রক্ত হয়।
হুম, টেস্ট সেমই লাগে।
হুম।
হুম,
মুস্কানের অনেক পছন্দের খাবার না?
ঝোল দাও, আলু দাও,
এই যে
আমরা
তোমার বাবা দেখ, তুমি নিতে পারবা না,
ধরো সামনে
আলু দিও,
সামনে আগাও।
আলু ঝোল আলু।
সামনে আগাও না, পড়বো তো।
আর কত যাবো? হয়েছে, দাও এখানে মাঝখানে দাও।
লটু জুল।
হয়েছে। কেমন হয়েছে তরকারি? আমি রান্না করেছি,
অনেক বেশি মজা হচ্ছে। আর পাবদা মাছটা তো আলু দিয়ে আসলে টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়।
কিন্তু তুমি রান্না করো না, আমি করেছি।
হুম, পাবদা মাছ।
হুম, তো আসলে বারবার শিং মাছ চলে আসে, তো শিং মাছটা শিং মাছ আমার ঘরে আসলে সবাই খুবই পছন্দ করে খায়, এই মাছটাও খায়।
দুইটাই, এটাই বেশি খাওয়া।
তো আমি আরেকটি ভিডিওর মধ্যে বলেছিলাম পাবদা মাছকে শিং মাছ, মানে আমার মেজো আপু ফোন দিয়ে বলতেছে তুমি তো এটা পাবদা মাছকে তুমি শিং মাছ বলতেছো বারবার।
চিনি কিভাবে?
পোয়া মাছ আছে, এটা নিয়ে নিলে বাজি খেয়ে ভালো।